অনেক খোঁজাখুঁজির পর ইসমাইল আলহি সালসাল্লাম একটা পাথর নিয়ে এলেন কিন্তু পাথরটি ইব্রাহিম আলি পছন্দ হলো না কেন না এটা মন আকৃষ্ট করবে না বাবার আদেশ মতো ইসমাইল আলহিসালাম বিভিন্ন পাহাড় খোঁজা শুরু করলেন যেমনি আবু কুবা ইস পাহাড়ের কাছে গিয়েছেন অদৃশ্য একটা আওয়াজ আসছে হে ইসমাইল আমি আপনার একটি গচ্ছিত সম্পদ আমার কাছে রয়েছে সেই সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন এই যে হজ্জের মৌসুম চলছে অনেক হাজি সাহেব একটি পাথর আছে হজর আসাদ এই হজর আসাদ নাকি জান্নাতি পাথর এই জান্নাতি পাথর কিভাবে পৃথিবীতে পৃথিবীতে আসলো অন্য জিনিস তো দেখা যায় না কিভাবে এটা পৃথিবীতে আসলো খুব ইম্পর্টেন্ট বিষয় আসলে হাজি সাহেবরা হজ্জে যাচ্ছে আপনাদেরকে হজ্জে যেতে মন চায় সবার মন চায় আল্লাহ তালা সবাইকে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করুক কামেন বলেন বাইতুল্লাহ জিয়ারতে যে সমস্ত মুসলমানরা যাচ্ছেন এখন মুসলমানরাই তো যায় প্রত্যেকটা ফ্লাইটের খবর যখন নিউজে ফেসবুকে অনলাইনে দেখে আকাঙ্ক্ষা জাগে যে কবে যাবো আবার আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুক মূল যে প্রশ্নটা হজরে আসওয়াদ আবদুল্লা আব্বাস রাদি আল্লাহ ন থেকে বর্ণিত হাদিস আছে যে বাইতুল মামরের সঙ্গে হজরে আসওয়াদও পৃথিবীতে ছিল কখন আদম আলাইহি সাল্লাকে আল্লাহ তাআলা যখন জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন তো কাবার স্থানে বাইতুল মামুরকে আকাশ থেকে আল্লাহ তাআলা মানে আসমান থেকে এই কাবার স্থানে তিনি রেখে দিয়েছিলেন তো কাবার স্থানে যখন রেখেছিলেন এই বাইতুল মামুরকে কেন্দ্র করে আদম আলিহি সাল্লা সালাম কিন্তু তখন এবাদত বন্দি করত ঘটনার চক্রে আদম নবীর এতেকাল হলো আরো অনেক নবী আসলেন আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় প্লাবন ঘটেছিল মহাপ্লাবনের সময় এই বাইতুল মামুরকে তালা আবার তুলে নিয়েছিলেন আসমানে যখন বাইতুল মামুরকে আল্লা এই আসমান থেকে নিচে এই কাবার স্থানে রেখেছিলেন তখন মূলত এই জান্নাতি পাথর হজরে আল্লাহ তালা এখানে রেখেছিলেন তো বাইতুল মামুরকে তুলে নেওয়া হলো কিন্তু হজরে আসওয়াদ ওখানেই ছিল যখন নোয়ালহি সাল্লামের সময় মহাপ্লাবন তৈরি হলো তো ওই প্লাবনের সময় তো সবকিছু ধ্বংস হয়ে গেছিল তো মক্কার মক্কার যে আপনার কুবাইস যে পাহাড়টি রয়েছে জাবালক কুবাইস এই জবালক কুবাইসের মধ্যে আল্লা সুবাহানুবা তালা জিবরি ল আমিনকে ইশারা করেছিলেন যে হজরে আসোয়ারটাকে তুলে নিয়ে ওই পাহাড়ের ওপরে রেখে আসতে যাতে করে এই মহাপ্লাবনে নষ্ট হয়ে না যায় বাইতুল মামুরের সাথে যখন আল্লাহ সুবাহানুয়া তালা হজিরে আসবাদকে জান্নাতি এই পাথরটাকে রেখেছিলেন তখন এই পাথরটা ছিল দুধের চাইতেও বেশি একেবারে উজ্জ্বল সাদা কিন্তু পরবর্তীতে এই পাথরটা কালো হয়ে যায় এবং এই পাথরটা কয়েকবার চুরিও হয়েছে তারপরে আবার আল্লাহ সুবাহানু হাত তালার ইশারায় এই পাথর এখানে নিয়ে আসা হয়েছে সর্বশেষ এই পাথরটি এখন বাইতুল্লার সাথে আপনারা দেখতে পান গেটের পাশেই সেটে দেওয়া আছে চুম্বন করার জন্য অনেকে চেষ্টা করে আসলে রসুল আকরাম সাল্লাহ আলাইহিহিহিউসালামের ভাষ্যমতে হাজরা আসয়াদের চুম্বন করাটা বরকতময় আল্লাহ রসুল সাল্লাহসাল্লাম বলেছেন কিয়ামতের দিন এ পাথর আবু কুবাইস পাহাড় থেকে বড় আকার ধারণ করে উপস্থিত হবে তার একটি জিব্বা ও দুইটা ঠোঁট থাকবে বাইতুল্লাহ জিয়ারতকারীরা কে কোন নিয়তে চুম্বন করেছে সে সম্পর্কে এই পাথরটা জবাব দিবে বা বক্তব্য দিবে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আবদুল্লা অমর রাজিয়াল্লাহ তাল থেকে হাজির আসওয়াদ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন আমি রাসূল আকরাম আলাইহি আসাল্লামকে তা স্পর্শ ও চুম্বন করতে দেখেছি আল্লাহ আকবার আল্লাহ রসুল নিজে চুম্বন করেছে এবং আপনারা যারা ওমরা গিয়েছেন আপনারা হয়তো অনেকে চুম্বন করেছে আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ এটা চুম্বন করাটা কিন্তু আবশ্যক না ফরজও না ওয়াজিবও না সুন্নাহ না আমি প্রায় এ পর্যন্ত নয় নয়বার বার আলহামদুলিল্লাহ চুমু দিয়েছি আল্লাহ তালা দেওয়া তো আল্লাহ আপনাদেরকে কবুল করুক আল্লাহ মহাপ্লাবনের পরে ইব্রাহিম আলহিৎসালামের জামানায় যখন ইব্রাহিম আলিহ্লাকে এই বাইতুল্লাহ পুনর্নির্মাণের জন্য আদেশ করেছিলেন তো ইব্রাহিম খালিল উল্লাহ বা পুনর্নির্মাণের আগ পর্যন্ত বাইতুল মামরের জায়গাটি শূন্য পড়েছিল শূন্য মানে এই জায়গায় কিছু ছিল না ইব্রাহিম আলহি ছেলে ইসমাইল আলহি সালাতসাল্লাম বাবার কাজে সাহায্য করার মতো বড় হওয়ার পর আল্লাহ তালা হজরত ইব্রাহিম কাবা কাবাঘর পুনরায় নির্মাণের জন্য আদেশ করলেন ইব্রাহিম আলহিসাল্লাতসাল্লাম ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহর নির্দেশিত জায়গায় কাবাঘর নির্মাণের কাজ শুরু করলেন ইবনে আব্বাস রাদি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত তার বর্ণনা মতো হজরত ইব্রাহিম আলহি কাবা কাবাঘর নির্মাণের সময় হেরা সিনাই সিরিয়াল লুবনান যদিও ও যাইতা এই পাঁচটা পাহাড় থেকে পাথর সংগ্রহ করেছিলেন তার মানে আমরা যে কাবাটা দেখতে পাচ্ছি এই কাবা কিন্তু শুধু সৌদি আরবের পাথর দিয়ে নির্মাণ হয় নাই আল্লাহব বলবেন না দেখেন কোথা থেকে পাথর ই নেওয়া হয়েছে হেরা পাহাড় কোথায় সৌদি আরবে কোথায় বললাম সৌদি আরবে হেরা পাহাড় সিনাই উপত্যকা কোথায় সিনাই তো মিশরে মিশরে কায়রো থেকে প্রায় এগারোশো কিলোমিটার দূরে অবস্থিত এই সিনাই পাহাড় তারপরে সিনাই থেকে নিয়ে আসা হয়েছে সিরিয়ার লুবনান পাহাড় থেকে নিয়ে আসা হয়েছে জুদি থেকে নিয়ে আসা হয়েছে যাইতা থেকে নিয়ে আসা হয়েছে পাঁচটা পাহাড় থেকে দূর দূরান্তের পাহাড় থেকে পাথর এনে কিন্তু কাবাকে নির্মাণ করা হয়েছে কাবা যখন নির্মাণ হয়ে গেল ইব্রাহিম আলিহি সালাম ইসমাইলকে বলতেছেন ইসমাইল তাওয়াফকারীদের মন এদিকে আকৃষ্ট করতে পারে এরকম একটা সুন্দর পাথর স্থাপন করো অনেক খোঁজাখুঁজির পর ইসমাইল আলহিসালুসাল্লাম একটা পাথর নিয়ে এলেন কিন্তু পাথরটি ইব্রাহিম আলি পছন্দ হলো না কেন না এটা মন আকৃষ্ট করবে না বাবার আদেশ মতে ইসমাইল আলহিসালাম বিভিন্ন পাহাড় খোঁজা শুরু করলেন যেমনি আবু ইস পাহাড়ের কাছে গিয়েছেন অদৃশ্য একটা আওয়াজ আসছে হে ইসমাইল আমি আপনার একটি গচ্ছিত সম্পদ আমার কাছে রয়েছে সেই সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন অদৃশ্য আওয়াজ যখন ইসমাইল আলহি সাল্লা পেলেন সেখানে আওয়াজ শুনে ইসমাইল আলহ্লাসাল্লাম পাহাড়ের ভেতরে গিয়ে হজরা আসোয়াদটি সেখানে খুঁজে পেলেন এই হজরা আসোয়াদ নিয়ে আসলেন ইব্রাহিম আলাহ পছন্দ করলেন এই পাথরটাকে আবার কা আবার এখানে সেটে দেওয়া হলো তার মানে জান্নাতি পাথরটা কিভাবে পৃথিবীর বুকে আসলো কিভাবে আজ পর্যন্ত এখানে সংরক্ষণ করা হয়েছে এবং এরকম বর্ণনা পাওয়া যায় হজরা আস্বাদের চুমু দিলে সোগিরা গুড়া মাফ হয় কিন্তু এখন যে অবস্থা অনেক দুর্বল মানুষ আপনারা কিন্তু এটা চেষ্টা করেন না কারণ আফ্রিকানদের কোনোই যখন খাবেন এটা যে যে কি শক্তি আমাদের তে এত শক্তি নাই এবং প্রতিবার যখন চুমা দিতে গিয়েছি মনে হচ্ছে এবারই শেষ আর মনে হয় ফিরবো না বুকের হাড্ডি মাড্ডি সব ভেঙে যাবে এই অবস্থা হয়েছে প্রতিবারই এরকমই মনে হয় কষ্ট করার দরকার নাই এটা চুমো দেওয়া না বাজিবো না তবে স্বাভাবিক অবস্থায় থাকলে অবশ্যই চুমো দিবেন নবীজি চুমু দিয়েছেন আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন সবাই বলেন না আমেন